নমস্কার বন্ধুরা, Mamoni Creation চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো পাঁঠার মাংস। পাঁঠার মাংস সবাই করতে পারে, সবাই খেতেও ভালোবাসে। তবে আমি কিভাবে রান্না করলাম সেটাই আজকে আমি দেখাবো। পাঁঠার মাংসটা কিভাবে আজকে রান্নলাম সেটাই কিন্তু আজকে দেখাবো। তাহলে চলুন দেখিয়ে দিই কিভাবে রান্না করলাম। আর একটা কথা আপনাদেরকে বলে রাখছি, আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন যে মাংসটা আমি কেমন রান্না করলাম। আর আমার ভিডিও দেখে যদি আপনি রান্নাটা করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। চলুন রেসিপিটা দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, মটন। আজকে রান্না করব মটন কষা, আলু দিয়ে নর্মাল ঝোল। চলুন আজকে দেখাবো কিভাবে মটন রানলে খেতে খুবই টেস্টি হয়। 1 কিলো 250 মটন নিয়েছি এখানে। 1 কিলো 250 মটন আছে, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, একটা টমেটো কুচি দিয়েছি। মটনটা হালকা একটু ধুয়ে নিয়েছি প্রথমে। এখন মটনটা ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। চলুন দেখিয়ে দিই কী কী দিয়ে ম্যারিনেট করছি আমি। এখানটায় আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা পেস্ট করে রেখেছি। সেই পেস্টটা আমি দিয়ে দিলাম মাংসর মধ্যে। পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এখানে লঙ্কার গুঁড়ো 2 চামচের মতন দিচ্ছি, ধনে গুঁড়ো 2 চামচ, ছোট চামচই আছে দেখুন, একদম ছোট চামচ, সেই 2 চামচ দিলাম। এবার জিরা গুঁড়ো 2 চামচ, হলুদ পরিমাণ মতন 3 চামচ দিলেই হবে, ছোট চামচ আছে। এবার পরিমাণ মতো নুন। নুনটা কিন্তু একেবারে নিজস্ব পরিমাণ মতন দেবেন, টেস্ট অনুযায়ী পরে একবার চেক করে নেবেন। এবার দেবো সর্ষের তেল। হাতে করে সর্ষের তেলটা দেওয়া হলো। এরকম করে এবার পুরো মাংসটাকে মাখিয়ে রাখবো। ভালো করে কিন্তু মাংসটাকে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেবো। এরকম করে মাখিয়ে রাখলে কি হয়, মাংসটা খুব সফট আর তাড়াতাড়ি রান্না হয়ে যায়।
দেখুন সুন্দর করে একদম মাখানো হয়ে গেছে। এটাকে আমরা 1 ঘন্টার জন্য রেখে দেবো। তারপর চলে আসবো মেন রান্নায়। 1 ঘন্টা মতন হয়ে গেছে। দেখুন মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন রান্নায় চলে যাব। রান্না করতে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর আমি কিছু আলু কেটে রেখেছি এরকম করে মাংসতে দেওয়ার জন্য। এগুলিকে আগে একটু ভেজে নেব। আলুগুলি দিয়ে দিচ্ছি, আলুগুলি আগে একটু ভেজে নেব। পাঁঠার মাংসে আলু দিয়ে ঝোল রান্নলে কিন্তু খুবই টেস্ট লাগে। আলুগুলি হালকা ভাজা হবে লাল লাল করে। আলুগুলি আমাদের দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এই আলুগুলিকে তুলে নিচ্ছি। ভালো করে কিন্তু আলুগুলিকে ভেজে নিতে হবে। আমি আলুগুলি কিন্তু আলাদা সিদ্ধ করিনি, এমনি সে ভাজা করে নিচ্ছি, মাংসের মধ্যেই আলু সেদ্ধ হয়ে যাবে। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি, আর এখানে 3টে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আমি, সেটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব, লাল লাল করে একটু ভেজে নেব। তারপরে যে মাংসটা মেখে রেখেছিলাম ম্যারিনেট করে, সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন হালকা লালটি লালটি ভাব হয়েছে। এখন যে মাংসটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দেবো। ভালো করে এবার মিশিয়ে দেবো মশলার সাথে। ভালো করে মশলাটাকে কিন্তু এখন কষাতে লাগবে।
আস্তে আস্তে আমরা কিন্তু মাংসটাকে কড়াইতেই কষাবো এবং কড়াইতেই কিন্তু রান্না করব। পাঁঠার মাংস রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, আর আমি কিন্তু কড়াইতেই রান্না করব। আজকে আমি পাঁঠার মাংসটা কোনো প্রেশার কুকারে দিয়ে সিটি মারবো না, সেদ্ধও করব না। আপনারা সবাই অনেকে বলে যে কড়াইতে পাঁঠার মাংস রান্না করলে নাকি সিদ্ধ হয় না। আমি আজকে আপনাদেরকে দেখাবো কড়াইতেই কিভাবে পাঁঠার মাংস একদম নরম সফট হয়ে যায়। সেজন্য দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার পাশে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন রান্নাটা দেখতে থাকি। আমি রান্না করছি, আপনারা দেখতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, নাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আমার রান্নাটা আপনাদের ভালো লাগছে কি না। দেখুন মাংসটা কিন্তু কষাচ্ছি, এখনও অবধি মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরকম করেই কিন্তু আমরা জল দিয়ে দিয়ে মাংসটাকে পুরো কষিয়ে নেব। একটু সময় লাগে কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। মাংসটা কিন্তু এরকমভাবেই আমি কষিয়ে কষিয়ে একদম সিদ্ধ করব। আমি কিন্তু একদম প্রেশার কুকারে দেবো না, এটা কিন্তু কড়াইতেই সিদ্ধ করব। দেখুন মাংসটা দিয়ে কিন্তু অনেক তেল ছেড়েছে। এখন আমি যে আলুগুলি ভেজে রেখেছিলাম সেই আলুগুলি দিয়ে দিচ্ছি। আর পাশে একটু গরম জল বসিয়েছি আমি ওভেনে, সেই গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। ঢাকা দিয়ে যে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য, তখন কিন্তু মাঝে মাঝে ঢাকা তুলে দেখতে লাগবে নিচে যাতে লেগে না যায়, কি জল কমে গেল না শুকিয়ে গেল সেটা কিন্তু দেখতে লাগবে। আমি গরম জলটা এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখুন গরম জলটা দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে করে এটাকে সিদ্ধ করে নেব। জল কিন্তু আবার পরে লাগতে হতে পারে, কিন্তু পাঁঠার মাংস হতে কিন্তু সময় লাগবে। সেই সময়টা আর জলটা পরিমাণ মতন দিতে লাগবে। আপনি কতটা ঝোল খাবেন সের ওপর কিন্তু জলটা নির্ভর করবে। জল কিন্তু আমার পরে আরেকটু দিতে লাগবে, কেননা এই জলটা আলু সেদ্ধ হতে হতে কিন্তু জলটা টেনে যাবে, আর একটু জল আমাকে এর মধ্যে দিতে লাগবে। আর অবশ্যই কিন্তু নুনটা চেক করে নেবেন। আমি প্রথমেই যা মশলা দিয়েছি তাই দিয়েছি, আর পরে কিন্তু এক্সট্রা মশলা আমি কিছু দিইনি। লাস্টে আমি নুনটা চেক করে দেখব। তাহলে এখন এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
একটা থালা দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। আবার আপনাদের সামনে আসবো আধা ঘন্টা পর। আধা ঘন্টার জন্য এটাকে সিম করে ঢাকা দিয়ে দিলাম। দেখুন আধা ঘন্টা হয়ে গেছে। আমি আধা ঘন্টা পর আবার চলে এসেছি। এবার দেখব, মাঝে কিন্তু আমি একটু নাড়িয়ে দিয়েছি যাতে নিচে লেগে গেছে কিনা সেটা দেখার জন্য। এখন আমি আবার ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর এসছে, দেখতে কিন্তু খুবই সুন্দর, আর গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে। আপনারা হয়তো ক্যামেরার ওপার থেকে বুঝতে পারছেন না, আমি কিন্তু বুঝতে পারছি। আর দেখুন মাংসটা কিন্তু একদম নরম সফট, একদম খুন্তিটা ঢুকে যাচ্ছে কিন্তু। আর একটা কথা বলে রাখছি আপনাদের, যদি দেখুন আমি কড়াইতে বসিয়ে কিন্তু মাংসটা করলাম, মাংসটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন যদি দেখেন আপনারা রান্না করতে গিয়ে সিদ্ধ হচ্ছে না, অনেক সময় লাগছে, কিন্তু পাঁঠার মাংস রাঁধতে গেলে কিন্তু একটু ধৈর্য ধরে রান্না করতে লাগবে, না হলে কিন্তু শক্তই থাকবে। যত আপনি ধৈর্য ধরে আস্তে আস্তে কষিয়ে রান্নাটা করবেন তত কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার আলুগুলোও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। সেজন্য বলছি আপনাদের যদি মাংসটা সিদ্ধ না হয়, আপনারা অধৈর্য হয়ে যাচ্ছেন, তখন কিন্তু মাংস কষানোর পর যে জল দিয়ে